বই ভয়েসে স্বাগতম।
অধ্যায় ৪, দুটো ঘটনা। দুটো ঘটনাই পরপর ঘটল। আগের দিন পুরো অফিসটা একটা চাপা উত্তেজনায় ভুগেছে। কারণটা তেমন অভাবিত কিছু নয়। বড় সাহেবের সঙ্গে তার বউয়ের ছাড়াছাড়ি হয়ে গেছে। বউ ডিভোর্স করেছে তাকে। হাজার হোক অফিসের বড় সাহেব, তাকে নিয়ে হাসির হুল্লোড় ছড়ান যায় না, গলা কাটা যাওয়ার ভয় আছে। তবু কর্মচারীরা এ নিয়ে আলোচনা করতে ছাড়েনি। অবশেষে এমনি কিছু যে ঘটতে পারে তা সবাই আঁচ করছিল। যেখানে স্বামী স্ত্রীতে আদায় কাজকলায় সম্পর্ক, সেখানে সকল সম্পর্ক বর্জন করাই বাঞ্ছনীয়। তবু অনেকে সাহেবের জন্য আফসোস করল, বলল বেচারা। আবার কেউ কেউ বলল ভালোই হয়েছে, সাহেব বেঁচেছে, নইলে সারাটা জীবন ছাড় পোকা হয়ে থাকতে হতো। কেউ বলল বিয়ে করে বড় ঠেকেছে সাহেব, কি লোক ছিল কেমন হয়ে গেছে। সাহেবকে নিয়ে জল্পনা কল্পনা শেষ না হতেই পরবর্তী ঘটনাটা ঘটল। মকবুল সাহেব, যিনি সারাদিন পান খেতেন আর অফিসটাকে জমিয়ে রাখতেন, তিনি হঠাৎ পক্ষাঘাত রোগে আক্রান্ত হয়েছেন। সেদিন অফিসে এসেই দারোয়ানের কাছ থেকে খবরটা শুনল কাসেদ। প্রথমে চমকে গিয়েছিল, পরে সামলে নিয়ে শুধাল, কার কাছ থেকে শুনলে? দারোয়ান জানালো, তার ছেলের কাছ থেকে। অফিসের সবাই জেনেছে একে একে, দুঃখ করেছে। আহা, লোকটা বড় ভালো ছিল। তাদের শোক প্রকাশের ধরন দেখে মনে হল যেন বুড়ো মকবুলের মৃত্যু সংবাদ শুনেছে তারা। তা পক্ষাঘাতে ভোগা আর মারা যাওয়া এক কথা। আফসোস জানাতে গিয়ে অ্যাকাউন্টেন্ট বলেন, যতদিন বেঁচে থাকবে একটানা কষ্ট করতে হবে। কাসেদ শুধাল, এখন তিনি আছেন কোথায়? কনিষ্ঠ কেরানি বলল, হাসপাতালে, সকালবেলা নাকি মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে। অ্যাকাউন্টেন্ট বললেন, মেডিকেল গেলে কি হবে, ও রোগ ভালো হবার নয়। কথাটা বেশ জোরের সঙ্গে বললেন তিনি। গলাটা অস্বাভাবিক শোনাল। মনে হল রোগটা না সারুক, তাই যেন চান তিনি। টাইপরাইটারের উপর হাতজোড়া ছড়িয়ে দিয়ে চুপচাপ অ্যাকাউন্টেন্টের মুখের দিকে তাকিয়ে রইল কাসেদ। মকবুল সাহেবের অনুপস্থিতিতে তার কাজের দায়িত্ব পড়বে অ্যাকাউন্টেন্ট সাহেবের হাতে। প্রমোশন হবে তার, আয় বাড়বে, পদমর্যাদা বাড়বে। খোদা করুন তিনি ভালো হয়ে যান তাড়াতাড়ি। কাজের ফাঁকে একসময় অ্যাকাউন্টেন্ট বললেন, আল্লাহ তাকে আবার আমাদের মাঝখানে ফিরিয়ে আনুক। এটা কি তার মনের কথা? সত্যি কি তিনি মনে প্রাণে তাই চাইছেন? কাসেদের কেন যেন বিশ্বাস হল না। মানুষ মাত্র স্বার্থপর। স্বার্থের প্রশ্নের সঙ্গে বিরোধ বাড়ে। বাবাতে ছেলেতে সম্পর্ক ছিন্ন হয়, ভাই ভাইয়ের বুকে ছুরি বসায়।
অ্যাকাউন্টেন্ট সাহেব ভালো করে জানেন, বুড়ো মকবুল যদি সুস্থ হয়ে আবার কাজে ফিরে আসে তাহলে তার পক্ষে সেটা শুভ হবে না। এসব জানা সত্ত্বেও কি তিনি পক্ষাঘাতাক্রান্ত ব্যক্তিটির রোগমুক্তি কামনা করছেন, নাকি এ তার বাইরের কথা? মনে মনে হয়তো ভাবছেন অন্য কিছু, ভাবছেন বুড়ো আর সুস্থ না হোক, হয় মারা যাক কিংবা অসুস্থ অবস্থায় পড়ে থাকো বিছানায়। মানুষ তাই চায়, নিজের মঙ্গলের জন্য অন্যের ক্ষতি চিন্তা করতে সে একটুও বিলম্ব করে না। কাসেদ কাজে মন বসাতে চেষ্টা করল, কিন্তু বুড়ো মকবুলের কথা বারবার করে মনে হতে লাগল তার। বিকেলে অফিস শেষ হবার কিছুক্ষণ আগে বড় সাহেব ডেকে পাঠালো তাকে। স্ত্রীর সঙ্গে ছাড়াছাড়ি হয়ে যাবার পর এ কদিন কারো সামনে আসেননি তিনি, কথা বলেননি কারো সঙ্গে। অফিসে এসেছেন, ঠেকেছেন, কাজ করেছেন। কাসেদ যখন বড় সাহেবের রুমে এসে ঢুকল, বড় সাহেব তখন একগাদা ফাইলের মধ্যে মুখ গুজে আছেন। তার দৃষ্টি আকর্ষণ করার জন্য কয়েকবার কাশল কাসেদ। তবু তিনি তাকাচ্ছেন না দেখে নীরবে সে দাঁড়িয়ে রইল। দেয়াল ঘড়ির পেন্ডুলাম দুলছে, দোলনার মতো শব্দ হচ্ছে। বড় সাহেব ফাইলটা বন্ধ করে রাখলেন। তারপর কাসেদের দিকে চোখে পড়তে একটু অবাক হয়ে শুধালেন, আপনি এখানে কেন? কাসেদ বলল, আপনি আমাকে ডেকে পাঠিয়েছেন। সাহেব কি যেন ভাবলেন। কপালের আঁকাবাঁকা রেখাগুলো ধীরে ধীরে নষ্ট হয়ে আসছে তার। দু চোখে কি এক শূন্যতা।
হঠাৎ নড়ে চড়ে বসলেন সাহেব। বললেন, হ্যাঁ, আপনাকে ডেকেছিলাম মকবুল সাহেবের খবর জানতে। ওর কি খবর? কাসেদ বলল, আমি ঠিক জানি না, শুনেছি হাসপাতালে আছেন, মেডিকেল কলেজে। টেবিলের ওপর ছড়ানো কয়েকখানা কাগজ ফাইলের মধ্যে রেখে দিতে দিতে সাহেব শুধালেন, আপনার কি এখন কোনো কাজ আছে? না। তাহলে চলুন একবার হাসপাতালে যাওয়া যাক। টেবিলের ড্রয়ারগুলো বন্ধ করে রেখে উঠে দাঁড়ালেন বড় সাহেব। হাসপাতালে মকবুল সাহেবের বেডটা খুঁজে বের করতে বিশেষ বেগ পেতে হল না। ৫ নম্বর ওয়ার্ডের ১৭ নম্বর বেড। দূর থেকে কাসেদ দেখতে পেল বিছানার চারপাশে মকবুল সাহেবের বউ এবং ছেলে মেয়েরা দাঁড়িয়ে রয়েছে। চাপা গলায় শুধলেন, এখন কি ওখানে যাওয়া ঠিক হবে? কাসেদ কি বলবে ভাবছিল, এমন সময় মকবুল সাহেবের স্ত্রীর চোখ পড়ল এদিকে। এদের সেদিকে তাকিয়ে থাকতে দেখে মাথায় ঘুমটা টেনে একপাশে সরে দাঁড়ালেন। বড় ছেলে সামনে এগিয়ে বিনীত স্বরে বলল, আসেন স্যার। সাহেব যেতে যেতে শুধলেন, এখন উনি কেমন আছেন? আগের চেয়ে কিছুটা ভালো আছেন স্যার।
ওরা বেডের যে পাশে গিয়ে দাঁড়ালো, তার অন্য পাশে পাশাপাশি তিনটি মেয়ে দাঁড়িয়ে। তিনজনের মাথায় ঘোমটা টানা। প্রথমজনের কোলে একটি বাচ্চা মেয়ে, হয়তো সে সবার বড়, বিবাহিতা। দ্বিতীয় জনের বয়স 20-21-এর মতো হবে। মুখখানা ভালো করে দেখতে না পেলেও কাসেদের চিনতে ভুল হয় না। এই সেই মেয়ে যাকে বিকেলে বাড়ির আঙিনায় বসে থাকতে দেখেছিল সে। তৃতীয় মেয়েটির গায়ের রং ওদের চেয়েও ফর্সা, বয়স অল্প। সাহেব অত্যন্ত মেহের সঙ্গে মকবুল সাহেবের কপালে একখানা হাত রাখলেন। চোখ মেলে তাকালেন মকবুল সাহেব। একদৃষ্টে তাকিয়ে রইলেন সাহেবের দিকে। চোখের পলক পড়ছে না, ঠোঁট জোড়া কাঁপছে শুধু, যেন কিছু বলতে চান তিনি। সাহেব বললেন, চিন্তার কিছু নেই, ভালো হয়ে যাবেন। মকবুল সাহেবের খোলা চোখ দিয়ে দরদর করে অশ্রু ঝরতে লাগল। ও পাশে দাঁড়ান তিনটি মেয়ে আর তাদের মা আঁচলে চোখ মুছল। ওরাও কাঁদছে। কাঁদছে না শুধু ছেলেরা, ওদের সারা মুখ স্লান, চেহারায় যন্ত্রণার ছাপ, কিন্তু চোখে অশ্রু নেই। সাহেব বললেন, চাকরির জন্য চিন্তা করবেন না, ওটা আপনারই থাকবে। কিছুদিন পর ভালো হয়ে গেলে আবার জয়েন করবেন। মকবুল সাহেব আবার কিছু বলতে চেষ্টা করলেন, বলতে পারলেন না। ওপাশে দাঁড়ান স্ত্রী কন্যার ওপর চোখের দৃষ্টি ঘুরিয়ে এনে আবার বড় সাহেবের দিকে তাকালেন তিনি। পলক পড়ছে না চোখের, শুধু পানি ঝরছে আর ঠোঁট জোড়া কাঁপছে। সাহেব বললেন, টাকা পয়সার কথা ভাবতে হবে না, আমি বন্দোবস্ত করে দেব। এবার এতক্ষণে কান্না কমে এলো তার, যেন অনেকটা অস্বস্ত বোধ করলেন তিনি। কাসিদকে দেখলেন, দেখলেন সারা চারপাশে। কাসেদের দিকে মুখখানা এনে বড় সাহেব চাপাসরে বললেন, এদের দেখাশোনার দায়িত্বটা আপাতত আপনাকেই নিতে হবে। কাসেদ সম্মতি জানিয়ে মাথা নত করল। সাহেব আবার বললেন, আমি অফিস থেকে কিছু টাকা স্যাংশন করিয়ে দেব, প্রয়োজন মতো খরচ করবেন। কাসেদ আবার মাথা নোয়াল। একটা নার্স টেম্পারেচার নিয়ে গেল। তাকে একপাশে ডেকে নিয়ে গিয়ে কি যেন আলাপ করলেন বড় সাহেব। মকবুল সাহেবের মুখের ওপর থেকে দৃষ্টি সরিয়ে এসে সেই মেয়েটিকে দেখতে চেষ্টা করল কাসেদ। দেখা গেল না। সন্ধ্যের মতো আবছাই রয়ে গেল সে। রাস্তায় বেরিয়ে একটা ফলের দোকান থেকে কিছু ফল কিনে দিলেন সাহেব। বললেন, এগুলো হাসপাতালে পৌঁছে দিয়ে আপনি বাসায় চলে যান। ফলের ঠোঙাটা হাটে নিয়ে চলে আসছিল কাসেদ। সাহেব পিছন থেকে আবার ডাকলেন, বললেন, আপনাকে কষ্ট দিচ্ছি, কিছু মনে করবেন না। সাহেবের গলার স্বরটা কেমন যেন ক্লান্ত আর জড়ানো। কাসেদ অবাক হয়ে তাকালো ওর দিকে। গাড়ি আছে, বাড়ি আছে, চাকরি আছে ভালো, টাকা পয়সার অভাব নেই, তবু সুখী হতে পারল না লোকটা।
কাসেদ নীরবে কিছুক্ষণ তাকিয়ে রইল ওর দিকে, কিছু বলল না। পুরো অফিসটা চাপা কথার গুমোট হাওয়ায় ভরে আছে সেই সকাল থেকে।
মকবুল সাহেব, পক্ষাঘাতে আক্রান্ত মকবুল সাহেব কি ভালো হবেন? এ রোগ তো ভালো হবার নয়, আর তিনি যদি ভালো না হন তাহলে তার জায়গায় নিশ্চয়ই এই অফিসের একজনকেই নেওয়া হবে। কাকে নেবে কিছু জানেন? ১ নম্বর কেরানি চাপাস্বরে শুধলেন ২ নম্বর কেরানিকে। ২ নম্বর কি বললেন কিছু শোনা গেল না। দুপুরে বড় সাহেব ডেকে পাঠালেন তাকে। কিছু টাকা দিলেন, খোঁজ খবর নিলেন, বললেন, আমি অবশ্য বিকেলের দিকে একবার যাব। কাশে তো ভাবছিল বিকেলে একবার হাসপাতালে গিয়ে দেখে আসবে লোকটাকে। লোকটাকে দেখতে যাওয়ার আগ্রহের আড়ালে আরেকটি বাসনা লুকিয়েছিল, সেই মেয়েটিকে দেখবে, বিকেলের রঙে যার দেহ রাঙানো। কিন্তু অফিস ছুটি হবার একটু আগে সালমা এসে হাজির। মুখঠানা গভীর কালো, চুলগুলো এলোমেলো, চোখে চরম বিতৃষ্ণা। কাশেদ চমকে উঠল, কি ব্যাপার, হঠাৎ অফিসে? সালমা বলল, বিশেষ প্রয়োজনে এসেছি। কাশেদ বলল, দাঁড়িয়ে কেন, বসো। সালমা বলল, এখানে একগাদা লোকের সামনে কিছু বলতে পারবো না আমি। তোমার কি বাইরে আসতে অসুবিধা হবে? না, অসুবিধা কিসের, এই তো একটু পরেই অফিস ছুটি হবে, তারপর বাইরে বেরোনো যাবে ক্ষণ। কিন্তু অমন কি ঘটল কিছু বুঝতে পারছি না। তোমাকে যেন একটু ক্লান্ত মনে হচ্ছে। ক্লান্ত বই কি? সালমা চাপা স্বরে বলল, বড় ক্লান্ত, ভীষণ ক্লান্ত হয়ে পড়েছি আমি। শেষের কথাগুলো স্পষ্ট শোনা গেল না। কাশিদ বুঝল কিছু একটা ঘটেছে, হয়তো স্বামীর সঙ্গে ঝগড়া করেছে সে, কিংবা মা বাবার সঙ্গে। অফিসে আর কোনো আলাপ হল না। রাস্তায় নেমে কাশেদ বলল, কি দরকার বলো? সালমা বলল, এই রাস্তায় চলো না কোথাও গিয়ে বসা যাক। কোথায় যাবে? কেন, কোনো রেস্তোরাঁয়? খোলা রেস্তোরাঁয় বসা ঠিক হবে না, তাহলে কেবিনে বসবে। কাশেদ ইতস্তত করল, কিন্তু সালমার অনুরোধ এড়াতে পারল না সে। চায়ের পেয়ালা সামনে নিয়ে অনেকক্ষণ চুপ করে রইল সালমা। টেবিলের ওপর হিজিবিজি কাটল। কাশেদ বলল, কি চুপ করে রইলে যে, কিছু বলবে না? চায়ের কাপটা টেবিলের ওপর নামিয়ে রাখল কাশেদ। বিব্রত গলায় বলল, আমার কথা বাদ দাও, তোমার নিজের কথা কি বলছিলে তাই বলো। অল্পক্ষণের জন্য চুপ করে গেল সালমা।
কাশেদের জবাবে সন্তুষ্ট হতে পারেনি সে। এক চুমুক চা খেয়ে গলাটা পরিষ্কার করে নিয়ে সালমা আবার বলল, সব মানুষই জীবনে সুখী হতে চায়। আমিও চেয়েছি। যাকে ভালোবাসলাম তাকে পেলাম না, যাকে বিয়ে করতে হলো তাকে ঠিক মনের মতোটি করে পেতে চাইলাম, কিন্তু বলতে গিয়ে সহসা থেমে পড়ল সালমা। মাথার ওপরে ফ্যানটা ঘুরছে জোরে, এলোমেলো চুলগুলো উঠছে বাতাসে। মুখ ফুলে কাশেদের দিকে তাকালো সালমা, আস্তে করে বলল, সে চাইল আমি তার মতো হই। পাতলা সিফনের শাড়ি পরে ঠোঁটে আর মুখে রং মেখে ওর সঙ্গে ক্লাবে যাই, ওর বন্ধুবান্ধবদের সঙ্গে আড্ডা দিই, গল্প গুজব করি। দুই মন দুই মেরুতে বসে, মিল যেখানে নেই সেখানে সুখের তালাশ করা পাগলামো, তাই না? কাশেদ কি বলবে ভেবে পেল না। সালমা নীরব। কাশেদের কাছ থেকে উত্তরের অপেক্ষায় আছে সে। কাশেদ বলল, এ নিয়ে চিন্তা করে কি হবে সালমা? এ চিন্তার কি কোনো শেষ আছে? সালমা উত্তরে বলল, বিপাশাকে যদি তোমার কাছে দিয়ে যাই তুমি রাখবে? কাশেদ অবাক হয়ে তাকালো ওর দিকে। কেন বলো তো? সালমা কি যেন ভাবল, ভেবে বলল, ওকে তোমার কাছে রেখে আমি কোথাও চলে যাব। এ পাগলামোর কোনো মানে হয় না। কাশেদ হাসতে চেষ্টা করল, বলল, জীবনের পথ যত কঠিন আর যত দুর্যোগময় হোক না কেন, তার কাছ থেকে পালিয়ে যাওয়ার কোনো অর্থ হয় না। ওটা কাপুরুষতার লক্ষণ। তাই নাকি? অপূর্ব হাসল সালমা। টেনে টেনে বলল, কাপুরুষ আমি না তুমি? সালমা একবার আর চোখে দেখে নিল তাকে, তারপর বলল, আচ্ছা, আমাকে দেখে তোমার কি মনে হয় বলো তো? কাশেদ শুধল, হঠাৎ প্রশ্ন? সালমা বলল, না মানে বলছিলাম কি, আমাকে দেখে কি তোমার মনে হয় আমি খুব সুখী? চায়ের পেয়ালাটা মুখের কাছ থেকে নামিয়ে এনে কাশেদ বলল, এ প্রশ্নের জবাব দেওয়া অত্যন্ত কঠিন, কারণ সুখ জিনিসটা হচ্ছে মনের ব্যাপার। ওটা যদি বাইরের হতো তাহলে সাদা চোখে দেখা যেত। তোমার মনকে তো আমি দেখতে পাচ্ছি নে। দেখবার চেষ্টাই বা করলে কবে? সালমার কণ্ঠস্বরে অভিমান ঝরছে। নিজেকে নিয়েই তো ব্যস্ত থাকলে চিরকাল, অন্যের কথা ভাববার অবকাশ কোথায়? কথা বলতে বলতে বারবার মুখখানা লাল হয়ে উঠছিল ওর, কিন্তু কাশেদের দিকে একবারও দেখল না সে।
চায়ের কাপটা টেবিলের উপর নামিয়ে রাখল কাসেদ। বিব্রত গলায় বলল, আমার কথা বাদ দাও, তোমার নিজের কথা কি বলছিলে তাই বলো। অল্পক্ষণের জন্যে চুপ করে গেল সালমা। কাসেদের জবাবে সন্তুষ্ট হতে পারেনি সে। এক চুমুক চা খেয়ে গলাটা পরিষ্কার করে নিয়ে সালমা আর বলল, সব মানুষই জীবনে সুখী হতে চায়, আমিও চেয়েছি। যাকে ভালোবাসলাম তাকে পেলাম না, যাকে বিয়ে করতে হলো তাকে ঠিক মনের মতটি করে পেতে চাইলাম, কিন্তু বলতে গিয়ে সহসা থেমে পড়ল সালমা। মাথার উপরে ফ্যানটা ঘুরছে জোরে, এলোমেলো চুলগুলো উঠছে বাতাসে। মুখ খুলে কাসেদের দিকে তাকালো সালমা। আস্তে করে বলল, সে চাইল আমি তার মতো হই, পাতলা শিফনের শাড়ি পরে ঠোঁটে আর মুখে রং মেখে ওর সঙ্গে ক্লাবে যাই, ওর বন্ধুবান্ধবদের সঙ্গে আড্ডা দিই, গল্পগুজব করি। দুই মন দুই মেরুতে বসে, মিল যেখানে নেই সেখানে সুখের তালাশ করা পাগলামো, তাই না? কাসেদ কি বলবে ভেবে পেল না। সালমা নীরব। কাসেদের কাছ থেকে উত্তরের অপেক্ষায় আছে সে। কাসেদ বলল, এ নিয়ে চিন্তা করে কি হবে সালমা? এ চিন্তার কি কোনো শেষ আছে? সালমা উত্তরে বলল, বিপাশাকে যদি তোমার কাছে দিয়ে যাই তুমি রাখবে? কাসেদ অবাক হয়ে তাকাল ওর দিকে। কেন বল তো? সালমা কি যেন ভাবল, ভেবে বলল, ওকে তোমার কাছে রেখে আমি কোথাও চলে যাব। এ পাগলামোর কোনো মানে হয় না। কাসেদ হাসতে চেষ্টা করল, বলল, জীবনের পথ যত কঠিন আর যত দুর্যোগময় হোক না কেন, তার কাছ থেকে পালিয়ে যাবার কোনো অর্থ হয় না। ওটা কাপুরুষতার লক্ষণ। তাই নাকি? অপূর্ব হাসল সালমা। টেনে টেনে বলল, কাপুরুষ আমি না তুমি? কাসেদ ইস্তত করে বলল, তার মানে? মানে তুমি কি বলতে চাও তুমি একজন বীর পুরুষ? কাসেদ হেসে দিয়ে বলল, বীর পুরুষ হয়তো নই, তবে কাপুরুষও নই। কাপুরুষ ম? সালমা শব্দ করে হাসল। তাহলে একটা কথা বলি? বলো। সালমা নীরবে কিছুক্ষণ তাকিয়ে রইল ওর দিকে। ওর ঠোঁটের কোণে মৃদু মৃদু হাসি। তারপর টেনে টেনে বলল, আজ এখান থেকে বেরিয়ে তুমি আমাকে নিয়ে পালিয়ে যেতে পারবে দূরে, বহু দূরে কোথাও? কাসেদ চমকে উঠল। সহসা সে বুঝতে পারল না কি বলবে, কি বলা যেতে পারে। সালমা আবার লাল হল, মুখখানা সরিয়ে নিল অন্যদিকে।
কিছুক্ষণ দুজনে একেবারে চুপ। একটু পরে সালমা আবার বলল, কি চুপ করে রইলে যে? বীরপুরুষের সাহসে কুলোচ্ছে না বুঝি? কাসেদ গম্ভীর গলায় বলল, একটা অসম্ভব প্রস্তাব করে বসলে আর চলে না। অসম্ভব? টেবিলের উপর ঝুঁকে এলো সালমা। তীক্ষ্ণ গলায় বলল, সাহসে কুলোচ্ছে না তাই বলো, কেন মিছামিছি বাজে অজুহাত দেখাচ্ছ? সালমা নুড়ে চুড়ে বসল। বেয়ারাকে ডাকো, বিলটা চুকিয়ে দিই। কাসেদ বলল, কিন্তু কি দরকারি কথা আছে বলেছিলে, তা তো বললে না। সালমা বলল, থাক, তার প্রয়োজন আর নেই। যে গাছে প্রাণ নেই তার গোড়ায় পাড়ি ঢেলে কি হবে? খুব তো বড়াই করছিলে, কাপুরুষ নই, কাপুরুষ নই। সহসা কান্নায় গলাটা ধরে এলো তার। কাসেদ বলল, অকারণে কেন একটা সহজ সম্পর্ককে জটিল করে তুলছ বলতো? তুমি কি চাও আমার কাছ থেকে? কিছু না, কিছু না, কিছু না। এতক্ষণে সত্যিকার কান্না নেমে এলো তার দুচোখ বেয়ে। কাপড়ের আঁচলে অশ্রুবিন্দু মুছে নিতে নিতে সে আবার বলল, কিছুই চাই না আমি, চাই শুধু ঝগড়া করতে। সারাটা জীবন তাই তো করে এসছি। এতক্ষণে একটা দীর্ঘশ্বাস ছাড়ল কাসেদ। বলল, ওটা বোধহয় আমাদের কপালে লেখা ছিল সালমা, নইলে যখনই তোমার সঙ্গে আমার দেখা হয়েছে আমরা ঝগড়া করি। করি। কেন করি? তুমি আমাকে আঘাত দিয়ে আনন্দ পাও, তাই। কাউকে আঘাত দিয়ে কেউ আনন্দ পায় না সালমা। সালমা কোনো জবাব দিল না। পরনের শাড়িটা গুছিয়ে নিতে নিতে উঠে দাঁড়াল সে। ও কি চললে নাকি? চিরকাল বসে থাকব বলেই এখানে আসিনি নিশ্চয়। সালমার গলার স্বরটা অদ্ভুত শোনাল। কিছু বলতে গিয়ে চুপ করে গেল কাসেদ। সালমা ততক্ষণে কেবিনের বাইরে গিয়ে দাঁড়িয়েছে। কেবিন ছেড়ে কাসেদও বেরিয়ে এলো সঙ্গে সঙ্গে। দিন কয়েক থেকে মায়ের শরীরটা ভালো যাচ্ছে না। মাঝে মাঝে জ্বর আসে, ছেড়ে যায়, আবার আসে। এই জ্বরের মধ্যেও মা নামাজ পড়া বাদ দেননি। পড়েন বসে বসে, আর সারাক্ষণ শব্দ করে দেওয়া দুরুদ পাঠ করেন। মাঝে মাঝে দুঃখ প্রকাশ করেন নাহারের জন্যে আর কাসেদের জন্যে। বলেন, আমি মরে গেলে তোদের যে কি হবে ভেবে পাই না। আজ বিকেলে কাসেদ বাসায় ফিরে এলে মা কাছে ডাকলেন ওকে। বললেন, এখানে এসে বসো, আমার মাথার কাছে।
কপালে হাত রেখে কাসেদ দেখল জ্বর আছে কিনা। নেই। নাহার বলল, এই একটু আগে জ্বর নেমে গেছে। মা বললেন, আমাকে নিয়ে তোরা ভাবিস নে, বুড়ো হয়ে গেছি, আর কদিন বাঁচব। কাসেদ বলল, ওসব অলক্ষণে কথা কেন বলছ মা? তুমি এখন ঘুমোও, এই তো কাল সকালেই ভালো হয়ে যাবে। মা চুপ করলেন না, কথা বলতে কষ্ট হচ্ছিল তার। তবু বললেন, তোর খালু এসেছিল নাহারের বিয়ের সেই পুরানো প্রস্তাবটা নিয়ে। শ্বাস নেবার জন্য থামলেন মা। নাহার বিছানার ওপাশে দাঁড়িয়েছিল এতক্ষণ। বিয়ের কথা শুনে বার কয়েক স্তত করে পাশের ঘরে সরে গেল সে। মা আবার বললেন, আমি এ বিয়েতে মত দিয়েছি। অসুখে যেমন ধরেছে, কে জানে কখন মরে যাই। যাবার আগে ওকে স্বামীর ঘরে তুলে দিয়ে যেতে চাই, নইলে মরেও শান্তি পাব না আমি। গলাটা ধরে এলো মায়ের। বার দুয়েক ঢুক গিলে নিয়ে বললেন, তাছাড়া ছেলেটাও তো খারাপ না, ভালোই। এখন তুই মত দিলেই হয়ে যায়।
মায়ের কথায় মৃদু হাত বুলোতে বুলোতে কাশেদ আস্তে করে বলল, আমার মতামতের কি আছে? তোমরা যা ভালো মনে করো করবে। অবশ্য নাহারকে একবার জিজ্ঞেস করে নিও। ওকে আবার জিজ্ঞেস করব কি? মা চোখ তুলে তাকালেন ওর দিকে। আমরা কি ওর খারাপ চাই? ছেলেটা শুনেছি দেখতে শুনতে ভালো। মা পাশ ফিরে শুলেন। কাশেদ নীরবে ওর মাথায় হাত বুলোতে লাগল। রাতে ওর ঘরে খাবার নিয়ে এলে নাহারকে বসতে বলল কাশেদ। বলল, তোমার সঙ্গে কিছু কথা আছে। নাহার ঈষৎ বিস্ময় নিয়ে তাকালো ওর দিকে। বসল না। দরজার কপাট ধরে নীরবে দাঁড়িয়ে রইল সে। কাশেদ ভাবল কথাটা কিভাবে বলা যেতে পারে। বিছানার ওপর থেকে উঠে টেবিলের পাশে গিয়ে বসল সে। নাহার অপেক্ষা করছে দাঁড়িয়ে। থালার মধ্যে ভাত ঢেলে নিতে নিতে কাশেদ বলল, তোমার বিয়ের জন্যে খালু একটা প্রস্তাব এনেছেন, শুনেছ? নাহার কোনো জবাব দিল না। কাশেদ ভাতের থালা থেকে মুখ তুলে দেখল তাকে। তবু সে চুপ। কাশেদ বলল, মা অবশ্য তার মত দিয়েছেন, তুমি যদি মত দাও তাহলে আমারও আপত্তির কিছু নেই।
নাহার নড়ে চড়ে দাঁড়াল। ক্যাচ করে একটা শব্দ হল দরজায়। কাশেদ এবার আর তাকাল না। নিঃশব্দে ভাত খেতে লাগল সে। খেতে খেতেই বলল, তোমার ইচ্ছে হলে ছেলেটিকে দেখতেও পারো, আর যদি মত না থাকে তাও বলতে পারো, সংকোচের কিছু নেই। তবু চুপ করে রইল নাহার। মুখখানা নুইয়ে পায়ের পাতার দিকে চেয়ে রইল সে। কি ব্যাপার, কিছু বলছে না যে? নাহার নীরব। তোমার কি কোনো মতামত নেই? তবু চুপ সে। তুমি কি কিছুই বলবে না? কাশেদ স্থির দৃষ্টিতে তাকাল ওর দিকে। আমি কি বলবো? এতক্ষণে কথা বলল নাহার। ওর গলার স্বরে বিরক্তি আর বিতৃষ্ণা। আপনারা যা ভালো মনে করেন তাই পড়বেন, আমার কোনো মতামত নেই। এক নিঃশ্বাসে কথাগুলো বলে গেল সে। শেষের দিকে গলাটা জড়িয়ে এলো তার। তখনও দাঁড়িয়ে সে। হ্যারিকেনের আলোয় মুখখানা ভালো করে দেখা গেল না। পাশের ঘরে মা দরুদ পড়ছেন শুয়ে শুয়ে। এখান থেকে সবকিছু শোনা যাচ্ছে স্পষ্ট। ভাত খেয়ে উঠে দাঁড়াতে থালা বাসনগুলো নিয়ে বেরিয়ে গেল নাহার। ও চলে যেতে খাতা কলম নিয়ে বসল কাশেদ। লিখবে, ভীষণ লিখতে ইচ্ছে করছে ওর।